আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব ছোলা বুটের ভুনা। এজন্য আমাদের প্রথমে লাগবে বুট। এখন এগুলো প্রেসার কুকারে ঢেলে দিলাম। এই যে সবগুলো ঢেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা মিক্সড, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দেব কয়েকটি গোলমরিচ, সাদা এলাচ, দারুচিনি। এরপরে দিয়ে দেব তেজপাতা। সবগুলো দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। দিয়ে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নেব যেন সবগুলো খুব ভালোভাবে মিশে যায়। এবং এই যে দেখুন, এভাবে মিশিয়ে নেব কিছুক্ষণ। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি সেদ্ধ হওয়ার জন্য। এরপরে প্রেসার কুকারে উঠিয়ে দিয়ে এই যে সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন কড়াইয়ে সবগুলো বুট ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর চুলার জালটি একটু বেড়ে দিয়ে এখন এভাবে নাড়তে থাকবো। এই যে দেখুন, বুটগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে পানি অল্প একটুখানি শুকিয়ে গিয়েছে। এখন অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করে এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন এই যে নামিয়ে নিলে হয়ে গেল আমাদের বুট ভুনা।